যুগ কতটা বদলে গেল। হাসিনার রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার অতি ঘনিষ্ঠ, হাসিনার পা চাটা, হাসিনার গোলাম টাইপের একজন ব্যক্তি, যিনি মুজিব সৈনিক কিংবা ভারত থেকে ট্রেনিং নেওয়া মুজিব বাহিনীর লোক, সে শাহাবুদ্দিন চুপ্পু এখন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন। শাহাবুদ্দিন চুপ্পু তো আর বের হতে পারেন না, বঙ্গভবন থেকে বের হলে পোলাপান জুতো মারবে, পেটাবে। এ কারণে পাঁচ আগস্টের পর থেকে এক মুহূর্তের জন্য বঙ্গভবন থেকে বের হননি, বের হওয়ার কোনো সাহস নেই, কিন্তু তার প্রতিনিধি পাঠান। তা আমিরে জামাত অসুস্থ, আমিরে জামাতের বাইপাস সার্জারি করা হয়েছে, ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তার শারীরিক খোঁজখবর নিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার ব্যক্তিগত সহকারী পাঠিয়ে। একটু চিন্তা করেন, যদি হাসিনা থাকতো, এই জামাতের আমিরের নামটা কোনোদিন শাহাবুদ্দিন চুপ্পু ভুলেও নিতেন, নিলে কতটা তুচ্ছ তাচ্ছিল্যের সাথে নিতেন। জামাত মানে কি মনে করতেন জামাত সম্পর্কে এই শাহাবুদ্দিন চুপ্পুর আকীদাটা কি? মানে সুযোগ পেলে জামাতকে এতটা ভিলিফাই করতেন যেটা অকল্পনীয়। এমনি এমনি তো আর হাসিনা চুপ্পুকে রাষ্ট্রপতি বানায়নি, সেই চুপ্পু এখন আমিরে জামাতকে স্যার স্যার বলে তার শরীরের খোঁজ খবর নেন। আসলে এর মধ্যে অনেক শিক্ষা আছে যে আল্লাহ চাইলে কি না করতে পারেন। যেই জামাত বাংলাদেশের সেকেন্ড ক্লাস সিটিজেন ছিল, জামাত, এর মানে জামাত নিষিদ্ধ ছিল না এক আগস্টের আগে গত বছর, কিন্তু বলা হতো নিষিদ্ধ। আরে এটা তো জামাত, কাউকে হত্যা করলে হত্যা কেন করেছে এটা কোনো বিষয় না, ও তো জামাত, ও তো শিবির। এর মানে হত্যার কারণ বর্ণনা করতে আপনি বাধ্য নন। জামাত কিংবা শিবির বলতে পারলে আপনি বেঁচে গেছেন। মিডিয়াগুলো এই ন্যারেটিভ নির্মাণ করতো, চালিয়ে দিত, আরে ও তো জামাত, ও তো শিবির, মানে হত্যাযোগ্য ছিল, জামাত শিবির হত্যা করা যায়। আপনি কোনো মসজিদ থেকে তারাবি নামাজ পড়া অবস্থায় সতেরো জনকে গ্রেপ্তার করেছেন ইমাম সহ, নামাজের মাঝখানে, নামাজ আর বাকি পড়া লাগবে না, যা চল। এখন নামাজরত অবস্থায় মুসল্লিদের গ্রেপ্তার করেছে, এটা কোনো আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হচ্ছে তারা জামাত কি জামাত না, মানে জামাত হলে গ্রেপ্তার ঠিক আছে, আর জামাত না হলে সমস্যা। চিন্তা করেন যে জামাত কি ছিল বাংলাদেশে। সেই আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল্লাহ আমান আজমি, ব্যারিস্টার আরমান, এরা কি মানুষের অধিকার পেত না পশুর অধিকার? পশু আমরা যে পালি, ডোমেস্টিক অ্যানিমাল, তাদেরকে যে সুযোগ সুবিধা দিই, এরকম কিছু সুবিধা তারা চেয়েছিল জীবনে একটা সময় গুম থাকা অবস্থায়, ডিসঅ্যাপিয়ার থাকা অবস্থায়। তো jamaat কি ছিল বাংলাদেশে চিন্তা করেন। তা আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিস্থিতি থেকে উত্তরণ করে এখন কোথায় এনেছেন? ক্ষমতায় যায়নি jamaat, কিন্তু এমন সম্মান আল্লাহ দিয়েছেন। হাসিনার রাষ্ট্রপতি আমিরে জামাতের খোঁজ নেয়। অনেকে মজা করে বলছেন কলিযুগ আসছে। হ্যাঁ, এটাই আল্লাহর সুন্নত, সম্ভব। এই চুপ্পু সেই মুজিব বাহিনীর ট্রেনিং নেওয়া থেকে শুরু করে গত বছর পাঁচ আগস্ট পর্যন্ত কোনোদিন কল্পনা করেনি যে আমার জামাতের আমিরের খোঁজ নিতে হবে, তার প্রতি সম্মান দেখাতে হবে, তাকে স্যার স্যার বলতে হবে, ভাই ভাই বলতে হবে, কোনোদিন কল্পনা করেনি, কিন্তু সেটা হয়েছে। সেনাপ্রধানের ক্ষেত্রেও অনেকটা সেম। সেনাপ্রধান আমাদের বিপ্লবের অংশীদার, এটা ঠিক আছে, কিন্তু তিনি তো হাসিনার আত্মীয়, হাসিনার লোক, হাসিনা তাকে চয়েস করে। দেখেন, হাসিনা ক্ষমতায় এসে দুই হাজার নয় সাল দশ সালে একজন সেনাপ্রধান নিয়োগ দেওয়া বা বারো তেরো সালে, এটা ডিফারেন্ট। কারণ হাসিনা ক্ষমতা এসেই তো রাতারাতি সব অফিসারদের প্রমোশন দিয়ে তার পছন্দের অফিসারদের বসাতে পারেনি। আর সেনাপ্রধান বানাতে হলে একটা লেভেল পর্যন্ত যেতে হয়, হয়তোবা দুই একজন সিনিয়রকে ওভারলুক করতে পারে, কিন্তু আপনি তো একশোতম দুইশোতম নিচ থেকে টান দিয়ে সেনাপ্রধান বানাতে পারেন না। এই জন্যে সেনাবাহিনী একদম পছন্দের প্রধান বানাবেন, এটা করতে অনেক বছর সময় লাগে, আট দশ বছর বারো বছর সময় লাগে। কারণ আট দশ বারো বছর যাবত আপনাকে ধীরে ধীরে নিচ থেকে আপনার পছন্দের লোক সেট আপ দিয়ে principal officer, principal staff officer, এরকম নানান পদ টদ দিতে হবে, জিওসি অমুক তমুক, এভাবে উপরে উঠাতে হবে, তারপরে আপনি টান দিয়ে একজনকে সেনাপ্রধান বানাতে পারবেন। এর মানে হাসিনা পনেরো বছর যাবত সেনাবাহিনীতে সিনিয়র অফিসারদের মধ্যে যে শত শত দালাল তৈরি করেছেন, গোলাম তৈরি করেছেন, সে গোলামদের মধ্যে বাছাইকৃত সর্বশ্রেষ্ঠ গোলাম ছিল বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অতএব তার স্ট্যাটাসটা কি বুঝেন? ইকবাল করিম ভুইয়া বা এরা এত গোলাম ছিল না, কারণ তারা একটা নির্দিষ্ট প্রক্রিয়ায় সামনে এসেছে। আর এই ওয়াকার হাসিনা যখন ক্ষমতা এসেছিল তখন বড় অফিসার ছিল না, আস্তে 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 টান দিয়ে পনেরো বছর যাবত এখানে এনেছে, তারপরে প্রধান বানিয়েছে। আত্মীয় আবার, যে রক্ত তো আর বেইমানি করবে না। সেই হাসিনার ওয়াকার আমিরে জামাতকে খোঁজ নেন, স্যার কেমন আছেন, আসেন, কি লাগবে বলেন, সব দিব। যুগ কতটা চেঞ্জ হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যেই, আল্লাহ চাইলে কি পারেন।
এটা তো দেখলেন। এইভাবে একসময় মনে হতো যে jamaat ইসলামী এরা আবার ক্ষমতায় আসবে, এনজিও টাইপের দল না, এরা ক্ষমতায় আসতে পারে, টিকতেও পারে। আফগানিস্তানে তালেবান দেখেছেন না, কল্পনা করেছেন? কিন্তু ক্ষমতায়, আমরাই কল্পনা করিনি, ক্ষমতায় এসেছে, টিকেছে, ভালোভাবে চালাচ্ছে, সারা পৃথিবী প্রশংসা করছে। jamaat আমিরের স্বাস্থ্যের খোঁজ নিয়ে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা নিয়েছেন, it's simple. প্রধান উপদেষ্টা আমিরে জামাতের খোঁজ নেবেন, প্রেস সচিব নেবেন, মন্ত্রীরা নেবেন, মানে উপদেষ্টারা, রাজনৈতিক নেতৃবৃন্দ নেবেন, এটা নিয়ে কোনো মানে আলাদা কিছু নেই। কিন্তু রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানেরটা একটু অবাক করা, বিশেষ করে রাষ্ট্রপতিটা। কারণ সেনাপ্রধান তো একটা পেশাদার বাহিনীর, সেটা সিস্টেমে দলীয়করণ করা হয়, কিন্তু রাষ্ট্রপতি তো সরাসরি আওয়ামী লীগের। তো সরাসরি আওয়ামী লীগের একজন মুজিব সৈনিক আজকে আমিরে জামাতের খোঁজ খবর নিচ্ছেন। তা আল্লাহ এই চুপ্পুকে এই অবস্থায় এনেছে। তো এটা আবার jamaat প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছে, জামাতের প্রেস রিলিজ, মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে তার এপিএস আমিরে jamaat স্বাস্থ্যের খবর নিলেন। তিন আগস্ট রবিবার বিকেলে মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে তার এপিএস জনাব মোহাম্মদ সাগর হোসাইন আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নিতে ইউনাইটেড হাসপাতালে আসেন। জনাব সাগর হোসাইনকে রিসিভ করেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবাইর, ডাক্তার শফিকুর রহমানের ছোট ভাই, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগর জামাতের আমির জনাব ফখরুল ইসলাম। নানান শুভেচ্ছা, দোয়া, প্রেসিডেন্ট তার জন্য দোয়া করেছেন ইত্যাদি ইত্যাদি। তারেক রহমানও পাঠিয়েছেন একটা প্রতিনিধি দল। তারেক রহমান প্রতিনিধি দল পাঠাবেন, it's normal, এটা স্বাভাবিক, এটা প্রত্যাশিত। যাই হোক দর্শক, রাজনীতি যে কত সহজে বদলে যেতে পারে তার প্রমাণ এটা।